জামুরিয়া বিধানসভার বগুড়া সেন্ট্রাল সাতগ্রামে রাজা ট্রেডার্স কারখানার বিরুদ্ধে গর্জে উঠল স্থানীয়রা। রাজা ট্রেডার্স কারখানার গেটের বাইরে ম্যানেজারের সঙ্গে স্থানীয়দের হাতাহাতি, অন্যদিকে কারখানার ভেতরে ব্যাপক মারামারি। গোটা ঘটনা সিসিটিভি ফুটেজে ধরা পড়ে। কারখানার গেটের বাইরে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকেই ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশও পৌঁছায়। স্থানীয় বাসিন্দারা জানান, রাজা ট্রেডার্স কারখানার ম্যানেজার আনন্দময় মণ্ডল মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করে, অকথ্য ভাষায় গালিগালাজ ও স্থানীয়দের বিভিন্ন ধরনের হুমকিও দেন। এমনকি কারখানার চারিপাশে ছোট ছোট জানালা রয়েছে, অথচ ওই কারখানার পাশেই রয়েছে মহিলাদের স্নান করার পুকুর। এছাড়াও কারখানার কর্তৃপক্ষ জোরপূর্বক ফাঁকা জায়গায় কারখানার নোংরা আবর্জনা ফেলছে।
इसको मारपीट करने लगा।
হয়েছে দাদা?
সমস্যা আছে আমাদের ফ্যাক্টরি নিয়ে। আর যখন থেকে স্টার্ট করেছে আমাদের সঙ্গে অত্যাচারই করছে। আমরা বলেছি লোকাল ছেলে কাজে নিতে হবে, বলেছে হ্যাঁ কাজে নিচ্ছি। তিনজন চারজনকে লাগিয়ে পড়ে তারপরের দিন থেকে ওরা এমনভাবে হ্যারাসমেন্ট করছে ছেলেগুলোকে, তাদের কাছ থেকে হাঁটিয়ে দিচ্ছে। কোনো দিন এরপর যদি গায়ে ব্যথাতে যদি আসতে পারলো না তো তাদের ডিউটি কাজ থেকে হাঁটিয়ে দিল, তার জায়গায় অন্য ছেলে নিয়ে আসছে। আমরা যখনই বলি এই আনন্দ বলে ছেলেটা আমাদের সঙ্গে দাদাগিরি করে, আমি এইখানকার ছেলে, বগড়ার ছেলে, আমি যেটাই বলবো সেটাই হবে, মালিক তো আমার উপর সব আছে, আমি মালিক আছি, এইভাবে অত্যাচার করে। আর মেয়ে ছেলেরা পেশাব পায়খানা কোথাও দিকে যায়, আমরা বলেছি দেখো ওই রাস্তার গেটটা বন্ধ, জলটা কপাট বন্ধ রাখবে, আমাদের মেয়ে ছেলেদের অসুবিধা, আমাদের যেতে হয়। এরা বলে পরে একদিন কথা রেখে বন্ধ করে তারপর থেকে ফের চালু করে দিয়েছে। আর আবার যে কারো আঙুল একটা ছেলে কেটে গেছিলো, তাদের মেডিকেল কিছু নেই, ওরা নিয়ে এলাম হসপিটাল দেখিয়ে দিয়ে দেখিয়ে দেওয়ার পর ওকে ছুটি করে দিল, আর তোমার কাজ নেই এখানে। তার দুশো টাকা হাজিরে এমনই দেয়, ছেলেরা কাজ করলে কাউকে বগড়া ছেলেদেরকে দেয় তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, কাউকে আড়াইশো টাকা, আর এখানকার লোকাল ছেলেরা যারা বাইরে থেকে আসে তাদের দুশো টাকা হাজিরি। তুমি কাজ করবে তো করো, নাই তোমার এখান থেকে যেতে পারো। ও পয়সা করে যদি বলে তাকে হাঁটিয়ে দেয়, তোমার যে কারণে করে। যে মেডিকেলে যখন বলেছিলাম, আমরা মাঝে একবার বসেছিলাম মালিক সাথে, যেখানে মেডিকেলের ব্যবস্থা করবেন এবং এসআইপিএফ যখন কাটছেন তাদের সেটা ব্যবস্থা করবেন। ও বলে বলে হ্যাঁ বলে পরে তার পিছিয়ে হেঁটে গেল, কিছু করছে না। ওই তখন আনন্দ বলছে আমি এটা সামালবো, তোমাকে সামালতে হবে না, মালিককে বলে আমি সব কিছু দেখে নেবো, আপনাকে কিছু বলতে হবে না। তারপর থেকে মালিক আর এখানে আসা যাওয়া করে না, কোনো কিছু বললে মালিক আনন্দই বলে আমি যা আছি আমি আছি, আর এখানে কোনো সালা কিছু বলতে পারবে না, এই জায়গাটা দরকার তোমাদের কিনে নিতে পারি। এইভাবে অত্যাচার করে। আর তারপরে এই যে রাস্তার ড্রেনটা দেখাচ্ছে, ওই মালিক পক্ষের কোনো জায়গা নেই, এইটা রাস্তার মধ্যে তাদের বাড়ি আছে, তারা প্রথম থেকেই একটা দোকান করেছিল, সেই জল টল ফেললে তাদের সঙ্গে অত্যাচার করে, এই বেটা তুই বন্ধ কর, না তো তোর বেটা কিন্তু সব হেঁটাই দিব, এইভাবে গালাগালি করে। এই জলটা তোর নয়, জায়গা তোর নয়, জায়গাটা আমাদের সরকারি জমি, মুন্সি যা করছে, মুন্সি তো অনেক কিছুই বলছে, আনন্দ মুন্সি ওই বলছে আমি মালিক সব কিছু। ওই সাইডে দেখবেন একটা পাশের জায়গাটা, ওই জায়গাটা আমাদের রাস্তা ছাড়া আছে, সেই রাস্তার মধ্যে ওরা কী করে ওই স্টেজগুলো কালার রং করে ওই রাস্তাটা বন্ধ করে দেয়, মেয়ে ছেলে পেরোতে অসুবিধা হয়। এইভাবে অত্যাচার করছে। আমরা যখনই বলি আমাদের সঙ্গে ঝগড়া ঝামেলা। আজকে বললাম যে ভাই তুমি আমার সঙ্গে বসতে হবে, তুমি বন্ধ করো, এরা বেরোচ্ছিল না। তখন আমরা বসতে ঢুকে আপনার সঙ্গে বসবো, মালিকের সঙ্গে বসতে হবে। বলছে মালিক নয় আমি মালিক, আমার সঙ্গে কথা বলতে বন্ধ হবে না। ওই তখন আমাদের ছেলেরা সবকে বললো কাজটা বন্ধ করো ভাই, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝামেলা নেই, একটা আপনারা আমাদেরকে সাহায্য করুন, আপনাদেরকে আমরা সাহায্য করবো। এই যে মিটিং যে হবে এটা তো ভালোর জন্যই করছি। আপনারা যে মেডিকেলে কিছু দিচ্ছে না, কারো পা কেটে যাচ্ছে লোহাতে, কারো কিছু হচ্ছে সে ট্রিটমেন্ট দিচ্ছে না। এইভাবে আমরা বললাম, বেশ সবাইকে বুঝালাম, তারপর ওরা বেরিয়ে দাঁড়ালাম আমাদের পাশে।
অন্যদিকে কারখানার ম্যানেজার আনন্দময়ী মণ্ডল জানান, জোরপূর্বক কারখানার ভেতরে ঢুকে বিভিন্ন রকমের হুমকি ও দাদাগিরি স্থানীয় বাসিন্দাদের। কারখানার ভেতরে মহিলাদের কোনো কাজ নেই, তাও জোরপূর্বকভাবেই তাদের কাজে নিতে হবে বলে দাবি করছেন স্থানীয় বাসিন্দারা।
সমস্যা কিছু না, ওটা হচ্ছে একটা লোকাল লোক একটু মানে কী বলবো, ওই জল ফেলা নিয়ে একটু দরজার সামনে জল ফেলা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, আর ওই ঝামেলাটাকে একটু বাড়ায় দিয়েছে। আর যেটা মহিলা নিয়ে কথা বলা হচ্ছে সেটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ দরজা জানলা তো ঘরের মধ্যে খোলা থাকেই, এবার মহিলাদেরকে তো নিজের সেফটির কিছুটা ইয়ে আছে, সেটা তো আলাদা আছেই। কিন্তু আমরা যেটা কাজ করছি, এরা এসে যখন তখন এসে দাদাগিরি করে। আমাদের আজকে দুটো ছেলে ঢোকাইতে হবে, কাল কালকে চারটি ছেলে ঢোকাইতে হবে। আর আমাদের লোকাল ছেলে অলরেডি নাইনটি পার্সেন্ট কাজ করছে, নাইনটি পার্সেন্ট বেশি ছেলে কাজ করছে লোকাল আমাদের বগুড়া এলাকার মধ্যে। বাইরে কুড়ি থেকে তিরিশটা ছেলের মধ্যে পাঁচ থেকে ছটা ছেলে বাইরের আছে, বাকি সব ছেলে লোকাল। আর ওদের নিয়ে ওরা কোনো দিনই আমাদের না কোনো ব্যাপারে কোনো মানে ভালো কিছু দেখতে এসছে না ভালো কিছু করতে এসছে। সবসময় নিজের দাদাগিরি মানাবার জন্যে ওরা এটা প্রত্যেকবার ঝামেলাটা করে।
কিন্তু মহিলারা কিন্তু আপনার বিরুদ্ধেই কিন্তু অভিযোগ উঠছে।
আমার আমার বিরুদ্ধে এই জন্য করে, আমার বিরুদ্ধে এরা এরা তো কাজ করে, এরা তো বলে না, আমাকে দেখাশোনা করতে, ওই জন্য আমাকে আগে যেতে হয় ফেস করতে সব কিছু ঝামেলাতে, ওই জন্য আমার উপর বেশি আসছে এই চাপটা।
মহিলা কোনো কাজেই না। মহিলা এখানে কোনো কাজেই নেই।
এই কারখানায় কি মহিলাদের কি কাজ আছে?
না, মহিলার কোনো কাজ নেই।
এ মহিলাদের এখানে মহিলাদের কাজ নেই।
তো মহিলা মহিলা কেন বলছে যে
স্থানীয় বাসিন্দারা কাজ পেয়েছে?
হুম,
আমাদের কাজ দিতে হবে?
স্থানীয় বাসিন্দারা কাজ পেয়েছে?
হ্যাঁ, লোকাল ছেলে আছে তো, আমরা সবাই লোকাল তো, আপনার লোকাল।
হ্যাঁ, অনেকগুলো আছে, অনেকগুলো আছে, স্থানীয় বাসিন্দা অনেকগুলো আছে।
আপনার নাম?
বললাম তো তিরিশটা ছেলে কাজ করছে, তার মধ্যে পাঁচ থেকে ছটা ছেলে বাইরের আছে, বাকি কুড়ি থেকে পঁচিশটা ছেলে আমাদের এখানে লোকালের ছেলে কাজ করছে।
চব্বিশটা ছেলে।
জামুরিয়া থেকে গুরমিত সিংয়ের report, ninety nine news Bangla.